ইসরাইলি বাহিনীর উপর আইডি হামলা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক যানবাহনে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস হামলা হয়েছে, এমন দাবি করেছে সেখানকার যোদ্ধা দল জেনিন ব্রিগেড। আল জাজিরার শুক্রবারের প্রতিবেদনে বলা হয়, জেনিন ব্রিগেড ইসরায়েলি সামরিক যানবাহনে অন্তত বিস্ফোরক আইডি হামলা দাবি করেছে। আল জাজিরা আরবির সংবাদদাতারা জানান, ইসরায়েলি দখলদারত্বের বিরুদ্ধে লড়াইরত ফিলিস্তিনিদের একটি গোষ্ঠী জেনিন ব্রিগেড। তারা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করছে। এই দলটি এক বিবৃতিতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস হামলার দায় স্বীকার করেছে। বিবৃতিতে তারা বলেছে, একটি অত্যন্ত বিস্ফোরক ডিভাইস আগে থেকেই প্রস্তুত করা হয়েছিল এবং জেনিনের সিলাত আল হারিথিয়া শহরে প্রবেশ পথে শত্রু যানবাহন পৌঁছালে তা বিস্ফোরণ ঘটানো হয়। তবে প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বাহিনীর থেকে এখনো কোনো তথ্য জানা যায়নি। আল জাজিরা বলেছে, সংবাদদাতারা এ বিষয়ে খোঁজ রাখছেন। কোনো পক্ষ থেকে নতুন তথ্য প্রকাশিত হওয়ার সাথে সাথে তারা পাঠকদের জানিয়ে দিবে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদুস ব্রিগেডের নাবলুস ব্যাটালিয়ন ও নাবলুসের পুরাতন শহরে বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর উপর হামলা করেছে। কয়েকটি স্থান থেকে যুদ্ধের খবর এসেছে, তবে সেখানকার পরিস্থিতি খুবই নাজুক হওয়ার বিস্তারিত এখনো জানা যায়নি। প্রসঙ্গত, ফিলিস্তিনিদের পশ্চিম তীরে ব্যাপক ধরপাকড় চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ সময় নাবলুসের পুরাতন শহরে নিজ নিজ বাড়ি থেকে ফিলিস্তিনি সাংবাদিকদের সামের খোয়াইরাকে ধরে নিয়ে গেছে তারা। বৃহস্পতিবার ১০ এপ্রিল ভোরে অধিকৃত পশ্চিম তীরে নাবলুসের অভিযান চালায় বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। এ সময় সামেরের বাড়িতে আচমকা ঢুকে পড়ে তারা। একই সময় ইসরায়েলি বাহিনী নিকটবর্তী বালাতার শরণার্থী শিবিরে অনুপ্রবেশ করে তাণ্ডব চালায়। তারা বাড়ি থেকে ফিলিস্তিনিদের বের করে দেয় এবং বেশ কয়েকজনকে চোখ বেঁধে নিয়ে যায়। ইসরায়েলি বাহিনী মধ্য নাবলুসের পুরাতন শহরেও হামলা চালিয়েছে। আজাজ মসজিদের সামনে সামরিক যানবাহন মোতায়েন করা হয়েছে এবং গ্রেট সালাহ আল দিন মসজিদের চারপাশে স্থল বাহিনী ঘিরে রেখেছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, পুরাতন শহরের আকাবা পড়ার একটি ফিলিস্তিনি বাড়িতেও অভিযান চালানো হয়েছে। গত মাসে ইসরায়েলি বাহিনী পুরাতন শহরে বেশ কয়েকটি মসজিদ তল্লাশি করে এবং লুটপাট চালায়। এ নিয়ে শহরগুলোতে উত্তেজনা বিরাজ করছে।